কুমিল্লাতে শিক্ষা বোর্ড আছে, এটা কিন্তু একশো পার্সেন্ট বাস্তব।
এই শালা সিরাজ্জা, এই সুদানের নোয়াখালী মাদার সত, তোর বৃহত্তর নোয়াখালী কই থেকে আইয়ে? তোরা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী মিলে তো শালা পনেরোটা পনেরোটা থানা নাই, উপজেলা নাই শালা। আমরা কুমিল্লা তো একটাই, একটা বৃহত্তর কুমিল্লাই তো শালা ষোলোটা সতেরোটা থানা সুতমানি পোয়া। ইয়েতে আইবি না সুতমানি, কোন অনলাইনে আইবি না খান কির পোলা, তোরা পিড়ামু ল্যাংটা করে মাদার সত। বৃহত্তর নোয়াখালী সুতাইছত শালা, ঠিক মতো বাংলা কইতারস না সুদানের পোয়ারা, তোরা বাঙালি কস, তোরা বাংলাদেশি কস।
এ শুনেন এদিকে, ইগা কিন্তু ইগার আব্বার ফুটকি দিয়ে, ইগা যদি মার ঘরেও জন্ম হইতো না তাইলে ইনবক্সে আইসা গালি দিত না। আমি তো কুমিল্লার লই কোনো বাজে মন্তব্য করি না, নোয়াখালী ছেলে হিসাবে নোয়াখালী বিভাগ চাইছি, তোরা তোকে বিভাগ চা। এ প্রতিনিয়ত এভাবে নোয়াখালী বিভাগ চাই ভিডিও করলে কমেন্ট বক্সে ইনবক্সে এরকম গালিগালাজ যাইয়ে। তোকে তো শিক্ষা বোর্ড আছে, তো শিক্ষার এত অভাব কেন? এই গালিটা যদি নোয়াখালীবাসী দিত তাহলে বুঝতাম যে নোয়াখালীতে শিক্ষা বোর্ড নাই তাই শিক্ষার অভাব, আর তোগো তো শিক্ষা বোর্ড আছে তাইলে শিক্ষার এত অভাব কেন? হ্যাঁ, কুমিল্লাবাসী অন্য কাছে বিচার দিয়ে গেলাম। এটার আরো অনেকগুলা বয়েজ আছে বিশ্রী ভাষায় বিশ্রী গালিগালাজ।